কেমন আছো সবাই? আমি মধুমিতা, আমার রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের করে দেখাবো আমার দিদা ও ঠাকুমারা কিভাবে আমাদের বাড়িতে তালের বড়া করত। আমি কিন্তু তাদের নিয়মেই তালের বড়া করছি। তালের বড়া এক একজন এক একটা জিনিস দিয়ে করে। আমি তোমাদের দেখাবো আমাদের বাড়িতে কিভাবে তালের বড়া হতো। বাজার থেকে আমি কিন্তু খুব ভালো একটা তাল পেয়েছি। তালটা দিয়ে খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে, তালটা খুব বড়। এবারে আমি তালটার খোসাগুলোকে ছাড়িয়ে নেব। তালটার খোসা ছাড়ানোর পরে দেখতে পাচ্ছি তালটার ভেতরটা কিন্তু বেশ একটু শক্ত। তার জন্য আমি আটিগুলোকে প্রথমে একটু জলে ভিজিয়ে রেখেছি। এবার খানিকক্ষণ জলে ভিজিয়ে রাখার পর আমি এটাকে ছাঁকনির মধ্যে ভালোভাবে ছেঁকে রসটা বের করে নেব। ছাঁকনির মধ্যে আমি রসটা বের করছি কারণ তাহলে কিন্তু তালের আঁশের জন্য আর আমাকে আর একবার ছাঁকতে হবে না। দেখো তালটার থেকে কি সুন্দর অনেকটা ঘন গোলা বের হচ্ছে। আর যেহেতু আমি ছাঁকনিতেই তালের গোলাটা করেছি তার জন্য কিন্তু এর ভেতরে আর একটু আঁশ নেই। আর তালের গোলাটা আমি কাঁচা অবস্থায় একটুখানি খেয়ে দেখলাম, ভীষণ মিষ্টি, মনে হচ্ছে খুব বেশি মিষ্টিও এতে দিতে হবে না। তালের বড়াটা করার জন্য আমি নিয়ে নিয়েছি এক বাটি নারকেল কোড়া, এক বাটি সুজি। সুজিটা দিলে তালের বড়াটা কিন্তু ওপর থেকে খুব ক্রাঞ্চি হয়। সুজি আর নিয়েছি আমি বাটিতে দেখো নিয়েছি একটু আখের গুড়। আখের গুড়ের বদলে তোমরা কিন্তু চিনিও দিতে পারো, কিন্তু আমি দেখেছি আমাদের দিদা ঠাম্মাদের সেই আমলে ওরা আখের গুড় দিয়েই বড়াটা করতো, আর সেই গন্ধটা কিন্তু আমার খুব ভালো লাগে, তাই আমি আখের গুড় দিয়ে করছি। আর নিয়েছি এক বাটি ময়দা আর এক বাটি আটা। আমি কিন্তু শুধু ময়দায় তালের বড়া করি না, আমি ময়দার সাথে আটাও মেশাই, এতে কিন্তু তালের বড়াটা বেশ একটু নরম হয়। এবারে তালের গোলার ভেতরে আমি একে একে দিয়ে দেব নারকেল কোড়া, সুজি, আখের গুড়, ময়দা ও আটা সব দেব এবং খানিকটা কিন্তু নুনও দেব। দিয়ে সব কিছু দিয়ে এই মিশ্রণটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নেব।
বড়াগুলো তৈরি করার জন্য আমি একটা ননস্টিকের ফ্রাইং প্যান নিয়ে নিয়েছি। ননস্টিকে করলে বড়াগুলো কিন্তু খুব ভালোভাবে তাড়াতাড়ি উঠে যায়। এবারে আমি এর ভেতরে রিফাইন্ড অয়েল দিয়ে গোলাগুলোকে বড়ার আকারে ভেজে তুলব। আর যখন বড়াগুলো আমি ভাজবো তখন গ্যাসের ফ্লেমটা কিন্তু লোই রাখবো। গ্যাসের ফ্লেম যদি হাইয়ে দিয়ে আমি বড়া ভাজি তাহলে বড়াগুলো কিন্তু ওপর থেকে পুড়ে কালো হয়ে যাবে ও ভেতরে কাঁচা থাকবে। লো ফ্লেমে বড়াগুলো ভাজলে বড়াগুলো ওপর থেকে ক্রাঞ্চি হবে ও ভেতরটা সুন্দর নরম থাকবে। বড়াগুলো কিন্তু হয়ে গেছে। আর বড়াগুলো ওপর থেকে ক্রাঞ্চি আর নুন মিষ্টি সব কিছুর কম্বিনেশন কিন্তু খুব সুন্দর হয়েছিল। বড়াগুলো খেতেও খুব গরম গরম ভীষণ ভালো লাগছিল। আজ এখানেই শেষ করছি। তোমরা কিভাবে সবাই তালের বড়া করো সেটা কিন্তু আমাকে কমেন্ট করে জানিও।